আপনি যে রান্না করা জিনিস পলিথিনে মুড়ি রেখে দিয়েছেন যে তো পুরাতন হতে পারে পুরাতন এটা আপনি আবার নতুন করে খাওয়াবেন কাস্টমারকে এই যে এইগুলো ফ্রিজে কাঁচা জিনিস রেখে দিচ্ছেন কেন এই যে বাশি এগুলোকে কি বলে বলেন তো বার্গারের ভিতরে দেয় এটা এই যে পুরাতন জিনিস আপনি ভোরে ভরে দিয়ে দিবেন না এটা রান্না করা জিনিস তো ফ্রিজে রাখা যাবে না তো এটা কি আপনার

আইকড মাদার এগুলো একটু বের করেন এগুলো রামনা করা ইয়ে না সামনে না ওখানে সামনে ফোলান নিয়ম হলো গরম গরম কাস্টমার টাকা জিনিস খাবে টাকা দিয়ে আপনি যে রামনা করা জিনিস পলিতে মুড়ি রেখে দিয়েছেন যেটা তো পুরাতন হতে পারে পুরাতন এটা আপনি আবার নতুন করে খাওয়াবেন কাস্টমারকে আমরা তো কখনো এরকম দেখি না যে ফাস্ট ফুড কখনো ফ্রিজের ভিতরে থাকে ফাস্ট ফুড কথার মানে কি গরম তো এটা তো গরমই থাকবে আপনি ফ্রিজে রেখে দিচ্ছেন এগুলো কাদের তৈরি আপনাদের আপনাদের বেকারির নাম কি সকাল দেশিটা লেখেন না কেন এটা যদি বলি যে বিসমিল্লা বেকারি প্রমাণ করতে পারবেন এটা মেয়াদ কত দিন মেয়াদ দেন না কেন এটা কত টাকা করে বিক্রি করেন দেশিটা লিখতে হবে তো আশি টাকা মেয়াদ এত উৎপাদন তারিখ এত আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের নাম লিখতে হবে না এগুলো এটা আমরা এতবার করে বলি এত করে প্রচার করি তারপরে আপনারা কেন শোনেন না বা মানেন না বলেন বিক্রি করার জন্যই তো দোকান দিয়েছেন তাই না আপনি নিজে যদি বাসায় খেতেন অসুবিধা নাই মেয়াদ লাগবে না কিন্তু আরেকজনকে যখন টাকা দিয়ে কিনবে তখন তো আমাকে মেয়াদ দেখাতে হবে আপনাকে আমি এখন কিনবো আমাকে তো মেয়াদ দেখাতে হবে আপনাকে দেখাতে পারবেন না আর এই যে এই কাজ করছেন কেন এই যে বাসি এগুলোকে কি বলে বলেন তো বার্গারের ভিতরে দেয়

পেপে আপনি যদি দিতে চান দিবেন অসুবিধা নাই কিন্তু এই যে লাল করেছেন যে তো আমরা করি নাই আপনি জেনে শুনে এটা কিনেছেন কেন এটা মানুষ খাবে এই যে রং দিয়ে মাখিয়েছেন এটা কিসের ফ্লেভার মিল্কের ফ্লেভার দেন কারণ কি আপনি অরিজিনাল মিল্ক দিতে অসুবিধা কোথায় এটা ব্যবহার করা যাবে না আপনার ওই যে মোড়কে এই উপাদানগুলো অবশ্যই লিখতে হবে আপনি কি কি দিয়ে দিয়ে তৈরি করেন ময়দা চিনি ঘি যা যা দেবেন উপকরণ সব উল্লেখ করতে হবে এগুলো জানা আছে আপনার আপনি তো এগুলো কাজ করেন তারপরে আমি বলেছি এই যে এইসব রং করা জিনিস এগুলো ব্যবহার করা যাবে না আপনার লাইসেন্স আমি দেখতে পারি আবার মোড়কে কোথাও কিছুই উল্লেখ করেন নাই আপনাকে আজকে সতর্ক করে আমরা দশ টাকা জরিমানা করলাম